নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো Babar Azam ও লোকেশ রাহুলের মধ্যে টেস্ট ক্রিকেটে কোন ক্রিকেটার সবথেকে বেশি সফল। Personal information. Babar Azam date of birth পনেরোই অক্টোবর উনিশশো চুরানব্বই। লোকেশ রাহুল আঠেরোই এপ্রিল উনিশশো বিরানব্বই। Babar Azam এজ তিরিশ বছর, লোকেশ রাহুল তেত্রিশ বছর। Babar Azam হাইট পাঁচ ফুট এগারো ইঞ্চি, লোকেশ রাহুল পাঁচ ফুট এগারো ইঞ্চি। Babar Azam batting style right handed batsman, Lokesh Rahul right handed batsman. Test cricket career. Babar Azam match খেলেছেন উনষাটটা, লোকেশ রাহুল আটান্নটা। Babar Azam একশো আট ইনিংসে রান করেছেন চার হাজার দুশো পঁয়ত্রিশ, লোকেশ রাহুল একশো এক ইনিংসে রান করেছেন তিন হাজার দুশো সাতান্ন। Babar Azam বল খেলেছেন সাত হাজার সাতশো সাতাশিটা, লোকেশ রাহুল ছ হাজার একশো আটষট্টিটা। Babar Azam অ্যাভারেজ বিয়াল্লিশ দশমিক আটাত্তর, লোকেশ রাহুল তেত্রিশ দশমিক আটান্ন। Babar Azam স্ট্রাইক রেট চুয়ান্ন দশমিক উনচল্লিশ, লোকেশ রাহুল বাহান্ন দশমিক একাশি। Babar Azam হায়েস্ট একশো ছিয়ানব্বই, লোকেশ রাহুল একশো নিরানব্বই। Babar Azam চার মেরেছেন চারশো পঁচানব্বইটা, ছয় মেরেছেন তেইশটা। লোকেশ রাহুল চার মেরেছেন তিনশো ছিয়াশিটা, ছয় মেরেছেন ছাব্বিশটা। Babar Azam হাফ সেঞ্চুরি করেছেন উনতিরিশ বার, সেঞ্চুরি করেছেন নবার। লোকেশ রাহুল হাফ সেঞ্চুরি করেছেন সতেরো বার, সেঞ্চুরি করেছেন আট বার। Babar Azam ডবল সেঞ্চুরি করেছেন শূন্য বার, লোকেশ রাহুল ডবল সেঞ্চুরি করেছেন শূন্য বার। Babar Azam not out রয়েছেন নবার, লোকেশ রাহুল not out রয়েছেন চারবার।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে।